নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া ডিএ না দেওয়ার কারণ জানালো রাজ্য সরকার, দীর্ঘ 9 বছরের মামলা বিফলে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা চলছে 2016 সাল থেকে, অর্থাৎ 9 বছর ধরে চলা এই মামলায় একাধিকবার নিম্ন আদালতে জয় পেলেও শেষ 2 বছর মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার বরাবরই এই মামলা দীর্ঘায়িত করার কৌশল নিয়েছে, বদলেছে একের পর এক সরকারি আইনজীবী, অনুপস্থিত থেকেছেন অন্য মামলা শুনানির কারণ দেখিয়ে, কিন্তু একমাত্র আর্থিক সক্ষমতা ছাড়া আর কোনো কারণ দেখাতে পারেনি। তবে এবার ডিএ না দেওয়ার নতুন কারণ খাড়া করল রাজ্য সরকার, যার ফলে কার্যত আকাশ থেকে পড়েছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। আদালত বারবার পশ্চিমবঙ্গ সরকারকে ডিএ দেওয়ার নীতিমালা প্রণয়ন করতে বললেও রাজ্য সরকার বারবার পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে। এমনকি কলকাতা হাইকোর্ট ও স্যাটে মামলা চলাকালীন রাজ্য সরকার ডিএ না দেওয়ার কারণ হিসাব জানিয়েছে মূলত দুটি কারণ। প্রথমত হচ্ছে মহার্ঘ ভাতা কর্মীদের অধিকার নয়, রাজ্যের দয়ার দান। দ্বিতীয়ত হচ্ছে ডিএ দেওয়া নিয়ে সরকার সহানুভূতিশীল, তবে রাজ্যের আর্থিক অক্ষমতা বাধা হয়ে দাঁড়িয়েছে। আর অবশেষে এই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। আর সরকার পক্ষের হয়ে এই মামলার দায়িত্বে আছেন আইনজীবী কপিল সিব্বল ও আইনজীবী অভিষেক মনু সিংভি। আর তারপরই এই মামলায় কার্যত অন্য মাত্রা যোগ হয়। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রয়েছেন বিকাশবাবু ও গোপাল সুব্রহ্মণ্য। তবে এতদিনে রাজ্য সরকার ডিএ না দেওয়ার কারণ একের পর এক প্রকাশ করতে চলেছে। আর এবার 62 পাতার একটি লিখিত নথি জমা দিয়ে এই মামলায় কার্যত সরকারি কর্মীদের একচাটিয়া জয়ের সম্ভাবনা কমে গেল। অর্থাৎ এবার যুক্তি ও আইনি কৌশলের মাধ্যমে এই মামলার পরিণতি হবে। রাজ্যের 62 পাতার নথির মূল বিষয় হচ্ছে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী কোনো রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয়। কেন্দ্রীয় হারে ডিএ দিতে রাজ্য বা কেন্দ্রীয় কোনো নথিতে তেমন লেখা নাই।
ভারতের অর্ধেকেরও বেশি রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। আদালত এই মামলায় কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দিলে অন্য রাজ্যে প্রভাবিত হবে। বেশিরভাগ রাজ্য নিজের সুবিধা মতো ডিএ ঘোষণা করে। কোনো রাজ্য যদি কেন্দ্রীয় হারে ডিএ দেয় সেটা তার নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু বাধ্যবাধকতা নেই। রাজ্যের আর্থিক অবস্থা ভালো নেই, ডিএ দিতে রাজ্যকে ঋণ নিতে হবে, যেটি কেন্দ্রের অনুমতি প্রয়োজন ও সময় সাপেক্ষ। এর আগেও এই মামলার রায় সরকারি কর্মীদের পক্ষে গেছে এবং সুপ্রিম কোর্টও সেই রায় দেবেন বলে আশাবাদী সরকারি কর্মীদের একাংশ। ইতিমধ্যেই আগামী সোমবারের শুনানির জন্য দিল্লিতে রওনা দিয়েছেন বিভিন্ন মামলাকারী সংগঠন। আগামী সোমবারই কর্মীদের পক্ষে কোনো ইতিবাচক নির্দেশ আসবে বলে মনে করেছেন তারা। রাজ্য সরকারের 62 পাতার জবাবের মধ্যেও কর্মীদের পক্ষে একটি ভালো সিদ্ধান্ত দিয়েছে মহামান্য আদালত। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে রয়েছে। আর এর মধ্যে এই মামলাটি পার্ট 8 বা পার্ট হার্ড হিসেবে চিহ্নিত হয়েছে, যার অর্থ হলো এই মামলার শুনানির বর্তমানে যে বেঞ্চে রয়েছে সেই বেঞ্চেই এই চূড়ান্ত শুনানি ও মামলার নিষ্পত্তি করবে। অর্থাৎ এই মামলা দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাতে কর্মীদের আর্থিক খরচ কমবে, যেটা বর্তমানে সবচেয়ে বেশি চিন্তার বিষয়। বকেয়া ডিএ মামলা দীর্ঘ 9 বছর ধরে চলছে। রাজ্য সরকারও সহজে হার মানবে না, আর সরকারি কর্মীরাও এই মামলা থেকে পিছিয়ে আসবেন না। তাই আদালতের এই ভবিষ্যতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে কর্মীদের একাংশ মনে করছেন এই 10 বছরে রাজ্য সরকার এই মামলা চালানোয় যে পরিমাণ অর্থ খরচ হয়েছে সেই টাকা দিয়ে কর্মীদের অর্ধেকেরও বেশি মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া যেত। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।